আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি চাঁদপুর চান্দ্রা বাজারে। আর আজকে আমরা চলে আসছি একজন তরুণ উদ্যোক্তার ইনকিউবেটর কারখানাতে, যেটার নাম হচ্ছে চাঁদপুর এগ্রো অ্যান্ড ইনকিউবেটর কারখানা। চাঁদপুর এগ্রো অ্যান্ড ইনকিউবেটর কারখানা উদ্যোক্তা হচ্ছেন বাহার ভাই। বাহার ভাই আজকে বিশেষ ডিসকাউন্টে ওনারা এখানে অনেক সুন্দর সুন্দর কিছু ইনকিউবেটর বিক্রি করতেছেন। তো আপনারা কেউ যদি এখান থেকে ইনকিউবেটর সংগ্রহ করতে চান, কীভাবে সংগ্রহ করতে পারবেন এইসব বিষয় নিয়ে কথা বলবো বাহার ভাইয়ের সাথে। তো পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকুন, আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম। আসসালামু আলাইকুম বাহার ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
বাহার ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমতে ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বাহার ভাই, কিছুদিন আগে তো আমরা আপনার কারখানাতে আসছিলাম, আবারও চলে আসলাম আপনার কারখানাতে। তো নিত্য নতুন কি ইনকিউবেটর নিয়ে আসছেন আপনার কারখানার মধ্যে?
আসলে আমরা সবসময় চেষ্টা করি কাস্টমারকে অত্যাধুনিক মেশিনগুলো দেওয়ার জন্য। তো আলহামদুলিল্লাহ আমাদের মোটামুটি মেশিনগুলো আপডেট করাই আছে। তো এখন আমরা বিভিন্ন সাইজের ইনকিউবেটর আমরা কাস্টমার জন্য নিয়ে এসেছি, কাস্টমারের জন্য অল্প দামের মধ্যে সহজেই যেন সফলতা অর্জন করতে পারে।
আচ্ছা, বর্তমানে সবচেয়ে বেশি চাহিদা রয়েছে কোন ইনকিউবেটরগুলোতে?
বর্তমানে সবচেয়ে চাহিদা রয়েছে, যেমন আমাদের এখানে একটি সাইজ আছে 276 সেটার এবং 276, 300 এবং 600 ক্যাপাসিটি, এগুলো সবচেয়ে বেশি। এগুলো যারা প্রাথমিক পর্যায়ে শুরু করে তারা শুরু করেন। তো আর যারা পরবর্তীতে একটু বড় করে চেষ্টা করে তারা বড়গুলা নিয়ে থাকেন আর কি।
আচ্ছা, ভাই অনেকে দেখি আমাদেরকে ফোন দিয়ে বলে যে ভাই মুরগির ডিম তেমন একটা ফুটে না, আসলে কি এগুলা কি ইনকিউবেটরের সমস্যা নাকি ডিমের সমস্যা?
যে আসলে এখানে আপনি যে প্রশ্নটি করেছেন এটি আসলে ব্যাপকভাবে বলতে হয় এবং ব্যাপক কারণ রয়েছে। এর মধ্যে একটি কারণ হচ্ছে যে আপনি যে ইনকিউবেটর কথা বলছেন, হ্যাঁ, যে ইনকিউবেটর এখানে অবশ্যই দায়ী থাকতে পারে। যদি ইনকিউবেটরটি যদি ক্যালিব্রেশন করা যদি না থাকে এবং এটার মধ্যে তাপমাত্রা আর্দ্রতার যে অ্যাকুরেটভাবে না আসে বা যে এয়ার সার্কুলেশন এগুলো বা অক্সিজেন সরবরাহ এগুলো যদি সঠিকভাবে না আসে এবং সব কিছু ম্যানেজমেন্টটা যদি অ্যাকুরেটভাবে না করা হয় তাহলে ইনকিউবেটরের কারণেও হ্যাচিং রেট খারাপ আসতে পারে। তারপরে হচ্ছে ডিমের কোয়ালিটি, সেটিও মোস্ট ইম্পর্ট্যান্ট। ইনকিউবেটর যতই ভালো হবে, যদি ডিমের কোয়ালিটি ভালো না থাকে, অর্থাৎ অতিরিক্ত পুরনো ডিম হয় বা ভ্রূণগুলো যদি দুর্বল হয়, তা আসলে আমরা আমাদের কাস্টমাররা যখন মেশিনে আমরা এগুলো বলে দিই যে কীভাবে কী করলে তারা ভালো হ্যাচিং রেট পাবে, তো সেটা আমরা বলে দিলে তারপর ওনারা আলহামদুলিল্লাহ সঠিকভাবে করতে পারে। তো ডিমটাও দায়ী আছে। তাছাড়া যারা পরিচালনা করেন, আমাদের ইনকিউবেটরগুলো সম্পূর্ণ অটোমেটিক, তো পরিচালনা কীভাবে করবে সেটা আমরা তাদেরকে গাইডলাইন দিয়ে আমাদের ভিডিও দিয়ে দিই। তো পরিচালনা যদি অ্যাকুরেটভাবে করতে পারে তাহলে ইনশাল্লাহ ওনারা অবশ্যই সফল হতে পারবেন এবং হ্যাচিং রেট ভালো পাবেন।
আচ্ছা, সেক্ষেত্রে যদি ডিমের পার্সেন্টেজ ভালো থাকে, আপনার এই ইনকিউবেটরে কত পার্সেন্ট ডিম ফোটানো সম্ভব?
ডিমের কোয়ালিটি ভালো থাকলে আমাদের ইনকিউবেটরগুলো এগুলো পরীক্ষিত, যেহেতু আমরা আলহামদুলিল্লাহ আজকে 10 বছর আমরা ইনকিউবেটর এই সেক্টরে আমরা জড়িত। তো ডিমের কোয়ালিটি যদি ভালো থাকে তাহলে 90 থেকে 95% হ্যাচিং রেট ক্ষমতা সম্পূর্ণ আমাদের প্রত্যেকটি ইনকিউবেটর, কারণ এগুলো পরীক্ষিত এবং আমাদের হাজার হাজার কাস্টমার সারা বাংলাদেশে, যেহেতু আমরা 10 বছর ধরে বিচরণ করতেছি, হাজার হাজার কাস্টমার রয়েছে আমাদের সারা বাংলাদেশে। তো কাস্টমার রিভিউ দেখে আমরা যেটা বুঝতে পারি এবং আমরা নিজেরাও ফুটাই। আর আলহামদুলিল্লাহ ভালো যদি নাই হতো তাহলে কাস্টমাররা একই কাস্টমার একাধিকবার আমাদের কাছ থেকে ইনকিউবেটর নিত না।
সফল রিপিট কাস্টমারটা আলহামদুলিল্লাহ আমরা প্রায় 40 থেকে 50% কাস্টমার আমরা রিপিট কাস্টমার পেয়ে থাকি।
রিপিট কাস্টমারটা আপনার বেশি রয়েছে। আচ্ছা বাহার ভাই, আজকে তো অনেক সুন্দর সুন্দর কিছু নতুন নতুন ইনকিউবেটর রয়েছে, চলেন সেগুলো একটু দেখে আবার দরদাম নিয়ে কথা বলি।
জি ভাই, তাহলে প্রথম আমরা এই ইনকিউবেটরটি নিয়ে কথা বলি। এটি হচ্ছে 276 ডিমের। যারা প্রাথমিকভাবে শুরু করতে চান তারা এই ইনকিউবেটরটি নিয়ে শুরু করতে পারেন।
এটা কি বিশেষ গুণ রয়েছে?
এটার বিশেষ গুণ এক নম্বর হচ্ছে এটার প্রাইসটা কম।
আচ্ছা,
দ্বিতীয়ত হচ্ছে যেহেতু বাংলাদেশে লোডশেডিং হয়, 15-20 ঘন্টা যদি বিদ্যুৎ না থাকে তাহলে কোনো সমস্যা হবে না। তারপর হচ্ছে এটি জি 15-20, কারণ আপনি দেখুন, জি অবশ্যই, কারণ হচ্ছে দেখুন এটা কত মোটা।
কি বলেন ভাই, 20 ঘন্টা ক্যাপাসিটি দেওয়া সম্ভব?
এমনি নর্মালিভাবে এটার মধ্যে যদি তাপ যদি নাও দেওয়া হয়, আপনি যদি একটি খালি বক্স এখানে রেখে দেন, আপনি বাহির থেকে ভিতরে 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা এমনিতেই বেশি থাকে এটার ভিতরে।
আচ্ছা
তো তারপরে দেখুন এটা কত মোটা, এটা 20 বছর আপনার এই বক্সটি কিছু হবে না। তারপর হচ্ছে এটাতে আমরা হিট এবং ওভারহিট দুইটি কন্ট্রোলিং সিস্টেম রেখেছি অটোমেটিক, এবং ডিম তো অটোমেটিক ঘুরবেই, তারপরে বিদ্যুৎ চলে গেলে ব্যাটারি দিয়ে চালাতে পারবে। তাছাড়া আমরা এটার মধ্যে 4টি পাখা ব্যবহার করেছি যেন হ্যাসিং রেটটা ভালো আসে। তো সর্বোচ্চ ভালো কোয়ালিটি আমরা রাখার চেষ্টা করেছি। তো এই মেশিনটির দাম হচ্ছে মাত্র 8,000 টাকা। তো প্রাথমিকভাবে যারা শুরু করতে চান, স্টুডেন্ট বা চাকরি করেন, তারা এই মেশিনটি নিয়ে প্রাথমিকভাবে শুরু করতে পারেন।
আচ্ছা দর্শক বন্ধুরা, আজকে কিন্তু বাহার ভাই একটা চমক রেখেছেন যেটাতে প্রায় 20 ঘন্টা কারেন্ট ছাড়াও সার্ভিস দেওয়া সম্ভব এবং এটার দাম রয়েছে মাত্র ৮,০০০ টাকায়। চলুন বাহার ভাই, আমরা আরো কিছু সুন্দর সুন্দর মেশিন দেখি।
এটার মধ্যে যারা স্পেশালি কোয়েল পাখি ডিম ফুটাবেন এবং সাথে হাঁস মুরগি ফুটাবেন তাদের জন্য এই মেশিনটি। দুইটি কোয়ালিটি একই, জাস্ট এটাতে ক্যাপাসিটি একটু বেশি। কোয়েলের ক্ষেত্রে 900, 600 সেটা 300 হাজার এবং মুরগির ক্ষেত্রে 200 সেটা 100 হাজার। তো এটা এবং এটা দুইটা একই কোয়ালিটি। তো এটা প্রাইস হচ্ছে ওটা থেকে 500 টাকা বেশি, মাত্র 8,500 টাকা। জি জি 8,500 টাকা মাত্র।
৮,৫০০ টাকা।
এগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, এদিকে আরেকটা রয়েছে
জি, এগুলো হচ্ছে স্টিলের, ডাবল স্টিল। তো এগুলো একেবারে 100% অটোমেটিক। এগুলোর উপর পানির ড্রাম থাকবে, আমরা দেখাচ্ছি সামনে যে এই মেশিনটা এখনো সম্পূর্ণ রেডি হয়নি, এই কারণে পুরোপুরি দেখাতে পারতেছি না। তো দেখুন এটা 400 সেটা 200,000, কোয়েল পাখির ক্ষেত্রে 1800। তো এগুলো একেবারে 100% অটোমেটিক। এটা কন্ট্রোলার বক্সটি সম্পূর্ণ আলাদাভাবে দেওয়া হয়েছে যেন আমাদের কাস্টমারগণ বা তাদের বাচ্চাগণ যেন সেফ থাকে, কারণ এই কন্ট্রোলারটির পিছনে এটা সম্পূর্ণ খোলা থাকে, উপরে রাখা যায় না। আমরা এটা আলাদা বক্সে করে দিয়েছি। তো এটার দাম হচ্ছে 24,000 টাকা।
বাহার ভাই, এদিকে কিছু স্টিল বডি ইনকিউবেটর রয়েছে, এগুলো বিশেষ গুণ যদি বলতেন একটু।
যে স্টিল বডির বিশেষ গুণ হচ্ছে, বিশেষত্ব হচ্ছে এটাতে বিদ্যুৎ বিল খুবই কম আসে, মানে 50% বিদ্যুৎ সাশ্রয়। এটার কারণ হচ্ছে প্রথমত আমরা এটাকে সম্পূর্ণ লোহার MS 1 ইঞ্চি পাইপ দিয়ে আমরা এটার স্ট্রাকচার তৈরি করি খুবই মজবুতভাবে। তারপরে দুই পাশেই দেখুন জাপানি শিটটা কোয়ালিটি শিট ব্যবহার করি, এবং তারপর হচ্ছে ভিতরে আমরা ককশিট ব্যবহার করি, যার কারণে এটা 50% বিদ্যুৎ সাশ্রয় এবং 15 থেকে 20 ঘন্টা বিদ্যুৎ না থাকলে কোনো সমস্যা হবে না, কারণ এটার মধ্যে ককশিট ব্যবহার করা হয়েছে। তাছাড়া এখানে ভিতরে যদি দুই একদিন যদি বিদ্যুৎ না থাকে তাহলে এটাতে হারিকেনও ব্যবহার করা যাবে। এখানে আমরা যথেষ্ট স্পেস রেখেছি। তো এগুলোতে পানি থেকে শুরু করে সব কিছু অটোমেটিক। উপরে একটি ড্রাম থাকবে, ড্রাম থেকে মেশিন তার প্রয়োজনে পানি টেনে নেবে। ভিতরে একটি ড্রাম থাকবে, এখন দেওয়া নেই, তো আমরা কাস্টমাররা যখন নিবে তখন আমরা দিয়ে দিব। তো একেবারে 100% অটোমেটিক হওয়ার জন্য যা যা প্রয়োজন তার সকল কিছু এটার মধ্যে রয়েছে, মানে আমাদের সকল অটো ইনকিউবেটরের মধ্যে এগুলোতে রয়েছে। উপরে পানি ঢেলে দিলে মেশিন তার প্রয়োজন অনুযায়ী পানি টেনে নেবে, অর্থাৎ একবার ডিম দিলে এক সপ্তাহ থেকে 10 দিন কোনো সমস্যা হবে না।
এটা কত টাকা দাম রয়েছে?
এটা হচ্ছে 29,000 টাকা। জি, 29,000 টাকা।
২৯,০০০ টাকা।
জি,
এদিকে আরেকটা রয়েছে।
যে এটি হচ্ছে 1200 ক্যাপাসিটি, কোয়েল পাখির ক্ষেত্রে 3600। তো এগুলো আসলে সব একই কোয়ালিটি, বাট এটা সাইজটা একটু বড়। তো এটা হচ্ছে 38,000 টাকা, একেবারে 100% অটোমেটিক। কোয়েল পাখির ক্ষেত্রে 3600, 2400 সেটার, 1200 হেসার, আর মুরগির ক্ষেত্রে 800 সেটার, 600, 400 হেসার।
এই ক্ষেত্রে আপনার মেশিনারিজগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন?
জি, আমরা এই কন্ট্রোলারটির 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি। এই কন্ট্রোলারটির এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব আমরা। এটি হচ্ছে মেলামাইন বোর্ডের 800 ক্যাপাসিটির ইনকিউবেটর, কোয়েল পাখির 2400। তো এগুলো সব 100% অটোমেটিক। এটা প্রাইস হচ্ছে 24,000 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট আছে। এটা আমরা এখন 21,000 টাকায় দিচ্ছি। এটিতে চাইলে কোয়েল পাখি এবং মুরগি আপনারা যে যেটা ইচ্ছা ফুটাতে পারবেন, সব ডিমে ফুটাতে পারবেন। এখানে আমরা চাইনিজ ডিম ব্যবহার করেছি। আর বোর্ড হিসেবে আমরা যেটা ব্যবহার করেছি সেটা হচ্ছে সুপার মেলামাইন বোর্ডের এ গ্রেডের বোর্ডটা আমরা ব্যবহার করেছি, এবং এটা 16 mm এর। তো আসলে আমরা বোর্ড নিয়ে কথাই কারণে বলি, যেহেতু অনেকে হয়তো বি গ্রেডের বোর্ড ব্যবহার করতে পারে বা 12 mm বোর্ড ব্যবহার করতে পারে, তো যার কারণে হয়তো দামেরও অনেক কম বেশি হয়। তখন কাস্টমার আমাদেরকে প্রশ্ন করেন যে আপনার হয়তো দামটা একটু বেশি, কিন্তু আসলে বেশি কেন হয় সে এই কারণে হয়ে থাকে। তারপরে আমরা জি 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 আলহামদুলিল্লাহ, আসলে আপনারা কম দামি জিনিস না নিয়ে দাম একটু বেশি দাম দিয়ে ভালো জিনিস নেওয়ার চেষ্টা করবেন।
মজবুত করার ক্ষেত্রে এই জন্য একটু খরচটা একটু বেশি পড়ে।
আর যারা কম দামে জিনিস বিক্রি করে খারাপ জিনিস দেয়, তারা নিজেরাও একসময় শেষ হয়ে যায়, কাস্টমাররাও শেষ হয়ে যায়। এই কারণে আপনারা কেউই সস্তা জিনিস খুঁজবেন না। আমরা এখানে প্রত্যেকটা পার্ট, যেমন ওয়্যারটা, এগুলো সম্পূর্ণ টপ ব্র্যান্ডের যে মাল ওয়্যারগুলো সেগুলো আমরা ব্যবহার করি। প্রত্যেকটা পার্টস আমরা টপ ব্র্যান্ডের ব্যবহার করে থাকি। তো এটি হচ্ছে 1200 ক্যাপাসিটি, কোয়েল পাখির ক্ষেত্রে 3600। তো এটার প্রাইস হচ্ছে 29,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট আছে, 27,000 টাকা। এটাও একেবারে 100%।
সবগুলোতে কি ডিসকাউন্ট রয়েছে আজকে?
জি জি, এগুলো সবগুলোতে আলহামদুলিল্লাহ আমাদের ডিসকাউন্ট রয়েছে। এবং আমাদের কাজের কোয়ালিটিটা দেখুন, আলহামদুলিল্লাহ আমরা কত প্রত্যেকটা মেশিন আমরা কত ফিনিশিংভাবে আমরা করার চেষ্টা করছি। দেখুন এখানে তারের কোনো জঞ্জালতা নেই, তারের কোনো ভিতরের কোনো জঞ্জালতা নেই, আমরা খুবই ফিনিশিং করে আমরা মেশিনগুলো তৈরি করেছি। ইনশাআল্লাহ কাজটাও একটু ফিনিশিংভাবে আপনারা সব কিছু সম্পাদন করতে পারবেন। তো এটা দুইটি সেম সাইজের। তাছাড়া এখানে রয়েছে একটি বড় ইনকিউবেটর, এটি আমাদের অর্ডার, এটিও অর্ডার। এখানে প্রায় অধিকাংশ মেশিনগুলো অর্ডারে। তো এটি হচ্ছে 9000 সেটার এবং 3000 সেটার, এগুলো হচ্ছে কোয়েল পাখির ক্ষেত্রে। তো এটি ইনশাল্লাহ আজকে বা আগামীকালকে চলে যাবে। এটা যাবে সিলেটে। তো আমরা একটু এটা ভিতরে দেখাই, দেখুন ভিতরে কত সুন্দর করে আমরা মেশিনটি তৈরি করেছি। এটা হচ্ছে 9000 ডিমের কোয়েল পাখির ক্ষেত্রে সেটার, আর মুরগির ক্ষেত্রে হচ্ছে এটি 3000, একেবারে 100% অটোমেটিক। এখানে আমরা ইমার্জেন্সি সুইচ ব্যবহার করেছি, যেহেতু আসলে এখানে হাজার হাজার টাকার ডিম থাকবে, তো কাস্টমারের কোনো কারণে যদি কন্ট্রোলারটি ফল্ট হয়, যেন ইমার্জেন্সি সুইচ ব্যবহার করে ওনারা যেন ওনাদের মূল্যবান ডিমগুলো যাতে সংরক্ষণ করতে পারে। তো এই সুইচটি চেপে দিলে ওনার ডিমগুলো আলহামদুলিল্লাহ ফ্যান চলবে এবং ভিতরে লাইট জ্বলতে থাকবে, ডিমগুলো আলহামদুলিল্লাহ সংরক্ষণ করতে পারবে, ডিমগুলো আর সমস্যা হবে না। তো এর সাথে
আচ্ছা পারভিন ভাই, আরেকটা বিষয় হচ্ছে আপনি ইনকিউবেটরের মধ্যে যেটা নতুন একটা জিনিস সংযোজন করেছেন যেটা অন্য কোথাও চোখে বেশি একটা পড়ে না, এটা কি?
যেটা হচ্ছে আসলে ইয়ের জন্য তাপমাত্রা নির্ণয় করার জন্য, বিশেষ করে তাপমাত্রা নির্ণয় করবে আমাদের দেশে যেহেতু লোডশেডিং বেশি হয়, তো দেখা যাচ্ছে অনেক সময় দুই একদিন বিদ্যুৎ থাকে না ঝড়ের কারণে, তখন তাদের এই ডিমগুলো কী করবে, হারিকেন দিয়ে ভিতরে ডিমগুলোকে তাপ দিয়ে অন্তত ডিমগুলোকে ইনশাল্লাহ ইয়ে করতে পারবে, নষ্ট হওয়া থেকে রক্ষা করতে পারবে। তো তখন এই ইয়েটি মিটারটি দেখলেই দেখে ওনারা তাপমাত্রা নির্ণয় করতে পারবে যে এখানে 90 95 থেকে 100 ডিগ্রি ফারেনহাইট এর ভিতরে রাখলেই ইনশাল্লাহ ওনার ডিমগুলো আর নষ্ট হবে না।
জি,
বাহারুদ্দিন ভাই, কেউ যদি আপনার কাছ থেকে ইনকিউবেটর সংগ্রহ করতে চাই সেক্ষেত্রে কতদিন আগে অর্ডার করতে হবে?
5-7 দিন আগে অর্ডার করলেই আমরা দিতে পারবো ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ আমাদের যথেষ্ট পরিমাণ এখন লোকবল রয়েছে, তা আমরা ইনশাল্লাহ ইনস্ট্যান্ট আমরা মেশিন তৈরি করে দিতে পারবো। অনেক সময় আমাদের এখানে রেডিও থাকে। জি, লেনদেনটা আমরা কিছু টাকা অ্যাডভান্স নিয়ে থাকি, তারপরে আমরা মাল কাস্টমার হাতে পাওয়ার পরে কাস্টমার বাকি টাকা কুরিয়ারে দিয়ে তারপর আমরা কাস্টমার মালটা রিসিভ করতে পারবে।
লেনদেনটা কীভাবে করে থাকেন?
আমরা সারা বাংলাদেশে ছোটো ছোটো সাইজের মেশিনগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি, আর বড়গুলো ওনারা চাইলে কুরিয়ারও নিতে পারবে বা সরাসরি এসে নিতে পারবেন।
আচ্ছা বাহার ভাই, আপনার সাথে কথা বলা আমার খুবই ভালো লাগলো। আমরা চাইবো আপনার কাছ থেকে কোনো খামারে যদি ইনকিউবেটর সংগ্রহ করে অবশ্যই তাদেরকে ভালো মানের ইনকিউবেটর দিয়ে সহযোগিতা করবেন। সে আশা ব্যক্ত করে আজকে আমাদের বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।